তো মেহমান আসছে, তো মেহমানের জন্য যা যা রান্না করলাম তো ফুল ভিডিওটা দেখলে তারপরে বলতে পারবেন কি কি রান্না করলাম। আর এখানে প্রথমে আমি কেসকি মাছ রান্না করে নিতেছি। তো কেসকি মাছটা আমি আগে যা যা মশলা লাগে মশলা দিয়ে তারপরে মাইখা নিছি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো কেসকি মাছটা কিন্তু আমি রান্না বসাই দিছি, দিয়ে আরেক চুলার মধ্যে দিয়ে দিছি। আর এখানে সাথে আমি মুরগিটা রান্না করে নিতেছি। তো এই মুরগিটা কিন্তু শক্ত মুরগি, ডিম পাড়া মুরগি আর কি। তো এই মুরগিগুলো খাইতে কিন্তু অনেক মজা, কিন্তু সিদ্ধ হইতে অনেক সময় লাগে। আর এই যে আমি মুরগিটা এখন কিন্তু মানে মাইখা ভালো করে হাতে মাইখা ভালো করে আমি বসাই দিলাম রান্নার জন্য। আর আরেক পাশে কিন্তু আমি কেসকি মাছের তরকারিটা রান্না করে নিতেছি। তো আমি কিন্তু অনেক তাড়াতাড়ি রান্না করার চেষ্টা করতেছি, তারপরে আমার রান্নাটা কিন্তু অনেক দেরি হয়ে গেছে, কারণ একা হাতে সব কিছু করতে গেলে এমনই হয়। মানে একা একা যদি করতে যাই তাহলে কিন্তু অনেক দেরি হয়ে যায়, আর সাথে যদি কেউ একটু করে দেয় তাহলে কিন্তু একটু তাড়াতাড়ি হয়। আর এই যে মুরগিটা আমি রান্না করছি, এই মুরগিটা মানে এত দেরি লাগছে আমার সিদ্ধ হইতে, মানে কি বলবো। আর এখানে কিন্তু আমি কেসকি মাছটা রান্না করে নিতেছি। কেসকি মাছটা আমি কষায় তারপরে ঝোল দিয়ে দিছি। ঝোল দিয়ে তারপরে আরও একটু জাল করে নেবো, নিয়ে তারপরে নামাইয়া নেবো। আর এখানে আমি এই যে মুরগিটা প্রায় এক ঘন্টা পর্যন্ত আমি সিদ্ধ করছি। সিদ্ধ করার পরে তারপরে এখন কিন্তু আমি আলুগুলা দিয়ে আর একটু সিদ্ধ করে নেবো, মানে কষায় নেবো আর কি। কষায় নিয়ে তারপরে ঝোল দিয়ে দেবো। আর এই মুরগিটা সিদ্ধ হইতে এত দেরি লাগে, প্রায় দুই ঘন্টা আড়াই ঘন্টা লাগছে মুরগিটা আমার সিদ্ধ করতে। তারপরে এই মুরগিটা সিদ্ধ হয় না। তবে প্রেশার কুকার ছিল না, প্রেশার কুকার আমার ঘরে ছিল, কিন্তু প্রেশার কুকারটা নষ্ট হয়ে গেছে, তার জন্য আর প্রেশার কুকারে দিতে পারি না। যদি প্রেশার কুকারে দিতে পারতাম তাহলে তাড়াতাড়ি হয়ে যেত। আর এখানে আরেক পাশে নিয়ে নিলাম হয়েছে খাসির মাংস। তো খাসির মাংসটার মধ্যে যা যা মশলা লাগে আমি সব মশলা দিয়ে হাতে মাইখা রান্না করতেছি। আর আজকে আমি সবগুলা তরকারি হাতে মাইখা তারপরে রান্না করছি, কারণ হাতে মাখার তরকারি একটা আলাদা স্বাদ লাগে, অন্যরকম একটা মজা লাগে। তবে দুইভাবে ভালো লাগে, মশলা কষায় রান্না করলেও ভালো লাগে, আবার হাতে মাইখা রান্না করলেও ভালো লাগে। তো আমি যে মাংসটা, খাসির মাংসটা মাইখা রাখছিলাম, এটা এখন পেঁয়াজটার সাথে দিয়া দিলাম। তো দিয়া তারপরে আমি একটু হাফ সিদ্ধ করে নেবো, নিয়ে তারপরে ঝোল দিয়া দেবো। আর আমি সবসময় রান্না করলে মাংস তরকারি হাতে মাখলেও তারপরে এভাবে বাগার দিয়া তারপরে বসাই, কারণ এভাবে বাগার দিয়া রান্না না করলে আমার কাছে ভালো লাগে না। তার জন্য সবসময় আমি পেঁয়াজটা ভাজি করে তারপরে মাংসটা দিয়ে দিই। আর আরেক পাশে কিন্তু আমি দুইটা ডিম রান্না করে নিতেছি বাচ্চাদের জন্য।
তো মাংস হইতে হইতে দেরি লাগতেছে, তার জন্য ভাবলাম দুইটা ডিম রান্না করে নিই, তাহলে মানে খাইতে পারবো। আর এভাবে ডিমটা বোনা করলে কিন্তু ডিমটা অনেক ভালো লাগে খাইতে। আর আমার এই যে মুরগির তরকারিটা আমি আলু দিয়া ঝোল দিয়া দিছিলাম। তো ঝোল দেওয়ার পরও আরও প্রায় এক ঘন্টা পর্যন্ত আমি সিদ্ধ করছি। তো ওই দিক দিয়ে আমার বাকি রান্নাগুলো হইতেছে না, তার জন্য আমি কুকারে বসাই দিলাম। কুকারে বসাই দিয়ে আমি আরও প্রায় এক ঘন্টা পর্যন্ত বসাই রাখছি, তারপরও মাংসগুলো সিদ্ধ হইতেছে না, এত দেরি লাগে মাংস সিদ্ধ হইতে। আর মেহমান আসলে আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে মেহমানদের জন্য রান্না করার জন্য। তো আমি শুধু চিন্তা করি যে কিভাবে মেহমানদের মানে সুন্দর করে রান্না করে অনেক মজা করে খাওয়াইতে পারবো। আর সবগুলো রান্নাই কিন্তু খাইতে অনেক ভালো হয়েছে। আর এখানে আমি যে খাসির মাংসটা নিছিলাম এটা কিন্তু আমি হাফ সিদ্ধ করে নিছি। হাফ সিদ্ধ করে নিয়ে এখন ভালো মতো কষায় নিতেছি। তো কষায় নিয়ে তারপরে আমি আলুগুলা দিয়ে দেবো, সাথে আলু দিয়েও আমি আরও অনেকক্ষণ পর্যন্ত কষাবো, তারপরে আমি ঝোল দিয়ে দেবো। আর আমি সব সময় মানে আলু ছাড়া মাংস তরকারি একদমই রান্না করি না, কারণ বাচ্চারা আলুটা অনেক পছন্দ করে আর আমার কাছেও মাংসের সাথে আলুটা অনেক ভালো লাগে। তার জন্য আমি মাংস তরকারি রান্না করলে সবসময় আলু দেই, সাথে আলু দিয়ে রান্না করি। আমি কিন্তু মুরগিটাও রান্না করছি, সাথে আলু দিছি। তারপরে এখানে যে খাসির মাংসটা রান্না করতেছি এটাতেও কিন্তু আমি আলু দিছি, কারণ আমাদের ঘরে সবাই আলুটা অনেক পছন্দ করে তার জন্য। আর আমি দুইটা তরকারি কিন্তু এই যে খাসির মাংসটা রান্না করছি এটাও একটু ঝোল করে রান্না করছি, আর মুরগির তরকারিটাও একটু ঝোল করে রান্না করছি। আর তরকারিটা দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, আর সবগুলো তরকারি খাইতে অনেক ভালো হয়েছে। আর বিশেষ করে এই যে কেসকি মাছের তরকারিটা, কেসকি মাছের তরকারিটা তো আমার কাছে অনেক ভালো লাগে। আর শুধু আমার কাছে না, মানে ঘরে সবাই অনেক পছন্দ করে। আর এই যে দেখেন খাসির মাংসের তরকারিটা যে আমি রান্না করছি কতটা লোভনীয় লাগছে, আর দেখতে যেমন সুন্দর হয়েছে খাইতেও কিন্তু অনেক ভালো হয়েছে। তো সবাই ভালো থাকেন আর কি, আমার জন্য দোয়া করেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। আর এতক্ষণ যারা আমার সাথে থেকে ভিডিওটা দেখলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আর রান্নাগুলো কীরকম লাগলো কমেন্ট করে জানায়েন। তবে আমি যেভাবে